বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির লেখক Shakespeare, Dante, Gabriel Garcia Marquez, Satyajit Ray. উত্তর হবে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বুড়োটি আশ্রয় নিয়েছিল গ্রামে, কুটিরে, মুরগির খাঁচায়, পেলায়োর ঘরে। উত্তর হবে পেলায়োর ঘরে। পেলায়োর স্ত্রীর নাম এলিসেন্দা, মার্গারেট, এলিসা, গনসাগা। উত্তর হবে এলিসেন্দা। ডানাওয়ালা বুড়ো লোকটি খায় আলু, বেগুন ভর্তা, নেপথালিন, মাংসের বড়া। উত্তর হবে বেগুন ভর্তা। বুড়োটির পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক, প্যান্ট, লুঙ্গি, শীতবস্ত্র। উত্তর হবে ন্যাকড়া কুড়ুনির পোশাক। পেলায়ো ও এলিসেন্দার ছিল একটি মেয়ে, একটি ছেলে, দেবদূত, একটি কুকুর। উত্তর হবে একটি ছেলে। পাদ্রে গনসাগা যে ভাষায় প্রশ্ন করেছিল লেতিন, ইতালি, ইংরেজি, জার্মানি। উত্তর হবে লেতিন। বুড়োটির চেহারায় অস্বাভাবিক ছিল চোখ, মাথা, পা, বিশাল ডানা। উত্তর হবে বিশাল ডানা। এলিসেন্দা বৃদ্ধকে দেখবার জন্য নিত পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পাঁচ সেন্ট। উত্তর হবে পাঁচ সেন্ট। কুষ্ঠ রোগীর শরীরে ফুটেছিল সূর্যমুখী, জবা, গোলাপ, টগর। উত্তর হবে সূর্যমুখী। পাদ্রে হবার পূর্বে গনসাগা ছিলেন জেলে, চাষি, কাঠুরিয়া, যুদ্ধবাজ। উত্তর হবে কাঠুরিয়া। বুড়োটিকে সবাই ভেবেছিল জন্তু, দেবদূত, শয়তান, পাখি। উত্তর হবে দেবদূত। বুড়োটিকে কয়েদ করা হয়েছিল গোয়ালে, থানায়, মুরগির খাঁচায়, ঘরের ভিতরে। উত্তর হবে মুরগির খাঁচায়। তারান্তুলা হয়ে গিয়েছিল পেলায়ো, এলিসেন্দা, গনসাগা, একটি মেয়ে। উত্তর হবে একটি মেয়ে। ডানাওয়ালা বুড়োটি ডানা ঝাপটেছিল একবার, দুবার, তিনবার, চারবার। উত্তর হবে দুবার। পেলায়ো ও এলিসেন্দা বুড়োটিকে ছেড়ে আসবে ভেবেছিল রাস্তায়, মাঝদরিয়ায়, থানায়, গির্জায়। উত্তর হবে বারদরিয়ায়। পেলায়ো কোন কাজের সঙ্গে যুক্ত ছিল? সৈনিক, চাষবাস, সাধ্যপাল, নৌকার মাঝি। উত্তর হবে সাধ্যপাল। এ যে এক দেবদূত কথাটি বলেছিল এলিসেন্দা, পেলায়ো, গনসাগা, প্রতিবেশী মহিলা। উত্তর হবে প্রতিবেশী মহিলা। পাদ্রে গনসাগা কোন সময়ের আগে হাজির হয়েছিল? সকাল নটা, সকাল সাতটা, দুপুর একটা, দুপুর সাতটা। উত্তর হবে সকাল সাতটা। সহজ সরল মানুষেরা বুড়োটিকে বানাতে চেয়েছিল পুরপিতা, রাজা, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান। উত্তর হবে পুরপিতা।
সিন্ধুরলের গান করেছিল এলিসেন্দা, পেলায়ো, গনসাগা, ডানাওয়ালা বুড়ো। উত্তর হবে ডানাওয়ালা বুড়ো। বৃদ্ধটি যখন এসেছিল তখন পেলায়ো ঘুমাচ্ছিল, বাগানে খেলছিল, খাচ্ছিল, কাঁকড়া তাড়াচ্ছিল। উত্তর হবে কাঁকড়া তাড়াচ্ছিল। ডানাওয়ালা বুড়োটিকে সবচেয়ে নির্মমভাবে অত্যাচার করা হয় ঢিল মেরে, বন্দি করে, খেতে না দিয়ে, গরম লোহার ছেঁকা দিয়ে। উত্তর হবে গরম লোহার ছেঁকা দিয়ে। বহু লোকের সমাগমে বুড়োটি কাঁদে, হাসে, উদাসীন থাকে, চিৎকার করে। উত্তর হবে উদাসীন থাকে। পেলায়ো দেবদূতকে ছুড়ে দিয়েছিল মাদুর, বিছানা, কম্বল, চাদর। উত্তর হবে কম্বল। একদিন সকালে এলিসেন্দা কাটছিল আলু, উচ্ছে, পেঁয়াজ, পেঁয়াজকলির গুচ্ছ। উত্তর হবে পেঁয়াজকলির গুচ্ছ। দেবদূত যে পাখির মতো উড়ে যাচ্ছিল চিল, ময়ূর, শকুন, বাজ। উত্তর হবে শকুন। পেলায়ো দেবদূতকে শুতে দিয়েছিল বাড়ির নিচে, বারান্দায়, আটচালার নিচে, রাস্তায়। উত্তর হবে আটচালার নিচে। জ্ঞানী মহিলার মতে দেবদূতের প্রিয় খাদ্য ভাত, ফল, নেপথালিন, মাংস। উত্তর হবে নেপথালিন। পঙ্গুরা ছিঁড়ে নিত চুল, ডানা, পালক, চামড়া। উত্তর হবে পালক। পঙ্গু বেচারি জিতেছিল গাড়ি, লটারি, বাড়ি, দোকান। উত্তর হবে লটারি। এলিসেন্দার ছেলের হয়েছিল বসন্ত, গুটি বসন্ত, টাইফয়েড, জল বসন্ত। উত্তর হবে জল বসন্ত। উপার্জিত অর্থ দিয়ে পেলায়ো করেছিল বাড়ি, বাগান, পাখি পালনের জায়গা, খরগোশ পালনের জায়গা। উত্তর হবে খরগোশ পালনের জায়গা। বুড়োটি এলিসেন্দার বাড়ি থেকে চলে যায় এপ্রিলে, জুনে, ডিসেম্বরে, জানুয়ারিতে। উত্তর হবে ডিসেম্বরে। মেয়েটি তারান্তুলা হয়েছিল পিতামাতার অবাধ্য হয়ে, খেতে না পেয়ে, বেশি ঘুমানোর কারণে, বেশি খেলার জন্য। উত্তর হবে পিতামাতার অবাধ্য হয়ে। ডাক্তার অবাক হয়েছিল বুড়োটির ভাষা বুঝতে না পেরে, বুড়োটির চোখ দেখে, বুড়োটির ডানার যুক্তি ও প্রকৃতি দেখে, বুড়োটির মাথা দেখে। উত্তর হবে বুড়োটির ডানার যুক্তি ও প্রকৃতি দেখে। মাকড়সারূপী মেয়েটির খাদ্য ছিল মাংসের বড়া, মাংসের পিঠে, মাংসের কেক, মাছ। উত্তর হবে মাংসের বড়া। দর্শকরা বৃদ্ধটিকে দেখে ভেবেছিল অদ্ভুত জীব, বনের জন্তু, সার্কাসের জন্তু, ভালো মানুষ। উত্তর হবে সার্কাসের জন্তু। গল্পটির অনুবাদক হলেন অনিন্দ্য সরকার, শঙ্খ ঘোষ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত। উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পেলায়োরা প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষার প্রথম দিনে, দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে, চতুর্থ দিনে। উত্তর হবে তৃতীয় দিনে। যে দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে বুধবার, শনিবার, সোমবার, মঙ্গলবার। উত্তর হবে মঙ্গলবার।
পেলায়ো ডানাওয়ালা বুড়োটিকে প্রথম দেখেছিল সকালবেলায়, সন্ধ্যাবেলায়, দুপুরবেলায়, রাত্রিবেলায়। উত্তর হবে দুপুরবেলায়। ছেলের মাথায় জলপটি দিচ্ছিল পেলায়ো, এলিসেন্দা, গনসাগা, ডানাওয়ালা বুড়ো। উত্তর হবে এলিসেন্দা। পর্তুগিজ লোকটির না ঘুমানোর কারণ তারাদের আলো, তারাদের কোলাহল, প্রতিবেশীদের কোলাহল, সূর্যের আলো। উত্তর হবে তারাদের কোলাহল। ডানাওয়ালা বুড়োটির অতিপ্রাকৃত শক্তি হল সাহস, ধৈর্য, শক্তি, সরলতা। উত্তর হবে ধৈর্য। কার তিনটে নতুন দাঁত গজিয়েছে? অন্ধ আতুরের, পঙ্গু লোকটির, কুষ্ঠরোগীর, গনসাগার। উত্তর হবে অন্ধ আতুরের। দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনবার লোভ সামলাতে পারেনি গনসাগা, ডানাওয়ালা বুড়ো, ডাক্তার, শিক্ষক। উত্তর হবে ডাক্তার। রোজ রাত্রিতে কার জ্বর আসে? পেলায়োর, ডানাওয়ালা বুড়োর, পেলায়োর ছেলের, গনসাগার। উত্তর হবে ডানাওয়ালা বুড়োর। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে ছাই ধূসর, কালো ধূসর, সাদা ধূসর, ছাই কালো। উত্তর হবে ছাই ধূসর। পেলায়ো উঠোনের কোনায় ডেকে নিয়ে গিয়েছিল গনসাগাকে, ডানাওয়ালা বুড়োকে, এলিসেন্দাকে, সরল লোকটিকে। উত্তর হবে এলিসেন্দাকে। নক্ষত্র বাদুড়ের মতো ডানা ছিল ডানাওয়ালা বুড়োর, দড় বাজিকরের, মাকড়সারূপী মেয়েটির, গনসাগার। উত্তর হবে দড় বাজিকরের। দুর্ভাগা ও অশক্তরা এসেছিল টাকার সন্ধানে, স্বাস্থ্যের সন্ধানে, ভাগ্যের সন্ধানে, বাড়ির সন্ধানে। উত্তর হবে স্বাস্থ্যের সন্ধানে। মস্ত এক খাই খাই নিয়ে জেগে উঠেছিল ডানাওয়ালা বুড়ো, পেলায়োর ছেলে, এলিসেন্দা, মাকড়সারূপী মেয়েটি। উত্তর হবে পেলায়োর ছেলে। কে কখনো ঘুমোতে পারে না? এক পর্তুগিজ, এক ইংরেজ, এক বাঙালি, গনসাগা। উত্তর হবে এক পর্তুগিজ। কার শীতদাঁড়া দুমড়ে যাওয়ার কথা বলা হয়েছে? পেলায়োর, এলিসেন্দার, গনসাগার, ডানাওয়ালা বুড়োর। উত্তর হবে এলিসেন্দার। ডানাওয়ালা বুড়োকে টাটকা জল ও খাবার দাবার দেওয়া হবে একদিনের, দুদিনের, তিন দিনের, চার দিনের। উত্তর হবে তিন দিনের। হাট বাজারের ব্যস্ততা আর শোরগোল উঠেছিল বাগানে, রাস্তায়, উঠোনে, ঘরে। উত্তর হবে উঠোনে। অনিদ্রা রোগ থেকে চিরকালের জন্য রেহাই পেয়েছিল পেলায়ো, এলিসেন্দা, গনসাগা, ডাক্তার। উত্তর হবে গনসাগা। যার মাথায় কয়েকটি মাত্র বিবর্ণ চুল রয়েছে পেলায়োর, গনসাগার, পেলায়োর ছেলের, ডানাওয়ালা বুড়োর। উত্তর হবে ডানাওয়ালা বুড়োর।
জ্বলন্ত গন্ধকের বিদ্যুৎ শিখা মেয়েটিকে বদলে দিয়েছিল সূর্যমুখী ফুলে, মাকড়সায়, মুরগিতে, শকুনে। উত্তর হবে মাকড়সায়। পেলায়ো ও এলিসেন্দা ডানাওয়ালা বুড়োটিকে প্রথমে ভেবে কি ভেবেছিল? দেবদূত, নাবিক, পুরপিতা, সেনাপতি। উত্তর হবে নাবিক। কোথা থেকে পেলায়ো সারা বিকেল ডানাওয়ালা বুড়োকে নজরে রেখেছিল? শোবার ঘর, উঠোন, রান্নাঘর, বাগান থেকে। উত্তর হবে রান্নাঘর।